হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা মূলত বাসায় বসে হিজামা করতে চান অথবা আপনার থেরাপি সেন্টারের জন্য একটা হিজামা নিতে চান, সেক্ষেত্রে আমাদের এই হিজামা বক্সটি নিতে পারেন। আমাদের এই হিজামা বক্সটা অরিজিনাল চায়না একটা হিজামা বক্স। আমরা এটার সাথে কিছু কম্পার্টমেন্ট দিয়ে একটা সেট প্যাকেজ আকারে সাজিয়েছি, আপনি চাইলে এটা নিতে পারেন। আমরা দেখাবো এই হিজামা সেটটি আপনি কেন নেবেন, এই হিজামা সেটটির ভিতরে কি কি থাকছে, এই হিজামা সেটটি কিভাবে ইউজ করবেন অথবা কোন কোন প্রোডাক্টগুলো কী কী পারপাস ব্যবহার করবেন, সেই বিষয় সম্পর্কেই আজকে এই ভিডিওতে দেখাবো। আমাদের হিজামা বক্সটা হলো অরিজিনাল চায়না। আপনি এখানে দেখবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এখানে মেড ইন চায়না লেখা থাকবে। আমাদের এটা হলো আপনার বত্রিশ কাপিং একটা বত্রিশটা কাপ থাকবে, সকল সাইজ মেশানো বত্রিশটা কাপ থাকবে। আমাদের এটা কিন্তু আপনার অরিজিনাল একটা হিজামা সেট, যেটা কিন্তু আইএসও আছে এখানে, আইএসও ডিআর নাম্বার সহ কিন্তু আমাদের এই হিজামা সেটটা। আমাদের হিজামা সেটটা কিন্তু অথরাইজ একটা প্রোডাক্ট। হ্যাঁ, আমাদের এটা মডেল নাম্বারটি হলো ভি থার্টি টু। যেহেতু এবার দেখে নিচ্ছি আমাদের হিজামা সেটটির ভিতরে কি কি থাকছে এবং হিজামা সেটটার দাম কত। আমাদের হিজামা সেটটা আপনি যদি প্রথমে বক্সটা ওপেন করেন, বক্সটাতে কিন্তু এখানে কিছু ছবি আছে, আর ব্যাক সাইডটাতে আমাদের একটা ইনফরমেশন কিন্তু থাকছে। এখানে কিন্তু আমাদের একটা হলো গ্রাফ দেওয়া থাকবে, আপনি বডির কোন কোন জায়গায় আপনি হিজামাগুলো করতে পারবেন ওই পয়েন্টগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এবার যদি আমরা ভিতরটার দিকে লক্ষ্য রাখি, ভিতরে আপনি কি কি পাচ্ছেন। হ্যাঁ, এই যে আমাদের বক্সটা খুলি, বক্সটা খুললে আপনি প্রথমেই কিন্তু একটা বই পেয়ে যাবেন, যেটা হলো ক্যাটালগ আকারে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু একটা আমাদের হলো ক্যাটালগ পেয়ে যাবেন, যেখানে কিন্তু পয়েন্টগুলো দেওয়া থাকবে। আর ব্যাক সাইডটাতে কিছু ইনফরমেশন থাকবে, যেটা হলো চায়না ভাষায় লেখে, এটা আপনি বুঝতে পারবেন না। তবে আপনি এইটাকে দেখে হলো আপনি কোন কোন জায়গায় পয়েন্টগুলো হয় সেটা আপনি বুঝতে পারবেন। এরপরে আমাদের কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বুক আছে, একটা গাইড বই আছে, এটা ইংলিশে আছে, আপনি এটা ট্রান্সলেট করেও পড়তে পারবেন অথবা দেখতে পারবেন। তারপরে যেগুলো পাচ্ছি আমরা একটু দেখাচ্ছি পর্যায়ক্রমে। এরপরে কিন্তু আমরা পেয়ে যাবো হলো একটা পাম্পিং গান পেয়ে যাবো, যেটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা পাম্পিং গান, আমাদের অরিজিনাল হিজামা সেটের সাথে একটা পাম্পিং গান। এরপরে সাথে আছে হলো একটা স্লাইড, যেটা দিয়ে আপনি ব্লাডটাকে এভাবে কাছানোর জন্য ব্যবহার করা হয়। স্লাইডের পরে আমরা পেয়ে যাচ্ছি যেটা, সেটা হলো আপনার বত্রিশটা কিন্তু কাপ পাবেন। আমাদের কিন্তু এটা অরিজিনাল চায়না, আমাদের কাপগুলো কিন্তু অরিজিনাল চায়না, যেটা হলো রিইউজেবল কাপ, আপনি পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সব সাইজের মিশানো কিন্তু আমাদের বত্রিশটা কাপ থাকছে এই প্যাকেজের ভিতরে, যেটা হলো আপনার সব সাইজের মিশানো, প্রত্যেকটা সাইজের কিন্তু কাপ আমাদের এখানে থাকছে। এরপর আমরা দেখাবো আমরা কি কি পাচ্ছি। আর এরপর আমরা পাচ্ছি এখানে কিন্তু আরেকটা যে বিষয়, এই যে আপনি অনেকে হয়তো ছোট সাইজের কাপ প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু এই ছোট সাইজের কাপও আমাদের কাছে রয়েছে। টেন এম এল কিন্তু একটা ম্যাসাজ অয়েল পেয়ে যাবেন। এটা দিয়ে মূলত আপনি হলো আপনার বডি ম্যাসাজ করতে পারবেন। হিজামা করার পূর্বে কিন্তু আপনার বডিটা ম্যাসাজ করার জন্য এই অয়েলটা ব্যবহার করতে পারবেন। আর এর বাইরে যেগুলো আছে, এর বাইরে কিন্তু আছে হলো একটা ক্যানোলা আছে, আমি এটা দেখাচ্ছি এটার ব্যবহারটা। এই যে ক্যানোলা আছে, আর সাথে কিছু ম্যাগনেট আছে। এই ম্যাগনেটগুলোর কাজ হলো আপনার বড় যে কাপগুলো আছে ওই কাপগুলোর ভিতরে কিন্তু আপনি এই ম্যাগনেটগুলো ব্যবহার করবেন। আপনার ম্যাগনেটগুলো ব্যবহার করলে আপনার বাতাসটা যেটা আপনি থাকবে প্রেশারটা প্রেশারটা ধরে রাখতে পারে, যাতে আপনার বারবার করে পাম্প করতে হবে না।
এই যে সেম প্রসেসে আপনি কিন্তু এইভাবে মেনলি পাম্পিংটা করতে পারবেন। হ্যাঁ, এরপরে ক্যানোলার মতন যে একটা পাইপ আছে, আপনি এই পাইপটার কাজটা একটু দেখাচ্ছি। পাইপটা একটা মাথা হলো আপনার এখানে বসবে, আর একটা মাথা হলো আপনার পাম্পিং গানের এইখানে পড়বে। এখানে পড়লে আপনি এটা দূর থেকে হিজামা করতে পারবেন। এইভাবে পাম্প করে দূর থেকে আপনি হিজামা করার জন্য কিন্তু আপনি এইটা ব্যবহার করতে পারবেন। আর মোটামুটি আমাদের কাপিং বক্স যেটা, হ্যাঁ, বক্সটার ভিতরে মোটামুটি এগুলোই ছিল। আর এর বাইরে আমরা একটা প্যাকেজে যেটা দিচ্ছি, প্যাকেজে আমরা দিচ্ছি হলো আপনার একটা আড়াইশো এম এল কিন্তু জেল পেয়ে যাবেন। এটা হলো আপনার আল্ট্রাসনিক জেল। এটা মেইনলি হলো আপনি ম্যাসাজ করার জন্য ব্যবহার করবেন। এইভাবে কোটাটা খুলবেন, আপনি মাথাটা খুলে এই যে এইভাবে আপনি হলো হুম এটা তরল একটা পদার্থ, এটা এটা আপনার ম্যাসাজ করবেন। আপনি হিজামা করার পূর্বে আপনি এখানে হলো ম্যাসাজ করার জন্য আপনি এই জেলটা ব্যবহার করতে পারেন। এখানে আপনি জেলের পরিবর্তে আপনি চাইলে অলিভ অয়েল ব্যবহার করেও ম্যাসাজ করতে পারেন। তবে আমাদের কাছ থেকে এই সেটটা নিলে আপনি এই জেলটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমি হলো আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো আপনার চাইলে আপনি ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। আপনার যদি প্রশিক্ষণ থাকে সেক্ষেত্রে হলো আপনি ব্লেড ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনি বলেন যে না আমি হলো ফার্স্ট টাইম করতেছি, সেক্ষেত্রে হলো আমাদের এই পেনগুলো ব্যবহার করতে পারেন। আমাদের পেন দিয়ে হলো দুইটা প্যাকেজ সাজানো আছে। আপনি যদি এক মাথার কলম, এটা হলো এক মাথার কলম দেখতে পাচ্ছেন। এটার কাজটা আমি একটু বলে দিচ্ছি আগে। এটা মেইনলি হলো আপনার হিজামার করার জন্য আপনাকে ফুটা করতে হবে। আপনি যদি ড্রাই কাপ করেন সেক্ষেত্রে আপনার এগুলোর প্রয়োজন। আপনি যদি ওয়েট কাপ করেন সেক্ষেত্রে আপনাকে হলো এই পেনগুলো কিনতে হবে। পেনগুলো মেইনলি হলো আপনি ফুটা করার জন্য ব্যবহার করবেন। এখানে এটার সাথে আপনি সুই ব্যবহার করবেন। এটা হলো মেইনলি এক মাথার একটা মেটাল বডির কলম। আমরা এই কলমটা সহ, এই সুইটা সহ, আর হলো এই জেলটা সহ টোটাল আমরা এই প্যাকেজটাকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকাতে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই তিনটা সহ কিন্তু আপনার এটা দাম আসে হলো দুই হাজার টাকা। তবে আমরা কিন্তু একটা জেল ফ্রি দিয়ে দিচ্ছি এটার সাথে আমাদের কাছ থেকে এই প্যাকেজটা নিলে। হ্যাঁ, আর যেটা বলছিলাম, আপনি এই পেনটার ভিতরে আপনি সুইটা কিভাবে ব্যবহার করবেন সেটা তো দেখাচ্ছি। আপনার এই যে কোটা খুললাম আমরা, খুলে আপনি এখান থেকে একটা সুই নিব। আমাদের এইটা হিজামার অরিজিনাল সুই, এটা ডায়াবেটিসের সুই না, এটা কিন্তু হিজামার অরিজিনাল সুই। আপনার হিজামার জন্য একটু মোটা সুই ব্যবহার করতে হয়, সেটা হলো এইটা। আপনি এই হিজামার সুইয়ের মাথাটা আপনি এইখানে সঠিকভাবে বসাই দিবেন। বসানোর পরে পেনটা আপনি হলো এই যে কোটো মাথাটা খুলে ফেলবেন। হ্যাঁ, মাথাটা খুলে আপনি এখান থেকে চাইলে আপনি সাইজ সিলেক্ট করে দেখতে পারবেন যে আপনি কতটুকু ফুটা করতে চান। তারপর আপনি এই যে ওপরে ক্যাপটা লাগাই দিবেন। সেম প্রসেসে আপনি কিন্তু উপরে ক্যাপটা লাগাই দিবেন। লাগানোর পরে এখন আপনি যদি ফুটা করেন, এই যে আপনার হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই যে আপনি সারি সারিভাবে শুধু আপনি ক্লিক করবেন, আপনাকে বারবার লক করতে হবে না। আপনি শুধু ক্লিক করে কিন্তু আপনি ফোঁটাগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ফোঁটাগুলো হচ্ছে। হ্যাঁ, এই প্রসেসে কিন্তু আপনি বডিতে হলো ফোঁটাগুলো করতে পারবেন। এখন এইটার দুইটা ওয়ে আছে, একটা হলো তিন মাথা, এটা হলো এক মাথা যেমন, আর একটা হলো তিন মাথা পেন। এই যে তিন মাথা, এটা আমাদের পেনগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল বডির পেন, প্লাস্টিক পেন না। হ্যাঁ, এই যে তিন মাথার পেনটা দেখতে পাচ্ছেন, এই তিন মাথা পেন আপনি চাইলে একসাথে তিনটা ফুটা করতে পারবেন। এটা যেমন হলো একসাথে একটা ফুটা হবে, এটা তেমন একসাথে তিনটা ফুটা হবে। সেম প্রসেসই ব্যবহার করতে পারবেন। কোটার এই যে এটা মাথাগুলো খুলে আপনি এখানে হলো তিনটা সুই ইনস্টল করে নেবেন। তিনটা সুই ইনস্টল করে নিয়ে আপনি হলো এটাকে ব্যবহার করতে পারবেন। আর আমাদের যদি আপনি এক মাথা দিয়ে প্যাকেজটা নেন, প্যাকেজটার দাম আসে দুই হাজার টাকা, সাথে আমরা একটা জেল ফ্রি দিচ্ছি। জেল ফ্রি সহ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় কিন্তু আমাদের এই হিজামা বত্রিশ কাপের প্যাকেজটা। আর যদি আপনি এক মাথা না নিয়ে আপনি যদি বলেন যে না ভাই আমি তিন মাথা নিব, তিন মাথার জন্য সেক্ষেত্রে আপনি এটার প্যাকেজের দাম পড়বে তেইশশো টাকা। তেইশশো টাকার সাথেও কিন্তু আমাদের এটা জেলটা কিন্তু ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, আমাদের ফুল প্যাকেজটা আছে তেইশশো টাকা। আমরা মূলত হিজামা সেটগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ইতিপূর্বে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের কাছে কিন্তু বারো কাপেরও হিজামা সেট আছে, প্লাস এই যে বত্রিশ কাপ যেটা দেখালাম সেটাও আছে। তো এবার আমাদের হিজামা সেটের ভিডিও দেখতে চাইলে, হিজামা কীভাবে ব্যবহার করে সেই ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজেও ভিজিট করতে পারেন। তবে আমাদের এই হিজামা সেটগুলো নিতে চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই প্রোডাক্টগুলো সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে সেটাও আমাদেরকে জানতে হবে। তাছাড়া আমাদের কাছে কিন্তু হিজামা লুজ কাপ আছে, হিজামা আরও হিজামার যত অ্যাক্সেসরি সব কিছু আছে, হিজামা bed যেগুলো আছে সব কিছুই আছে। আপনি চাইলে সেগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে digital blood pressure machine, diabetes machine, nebulizer machine ইত্যাদি সকল প্রোডাক্ট কিন্তু হোলসেল এবং রিটেল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টেক দেন, টেক কেয়ার। আসসালামু আলাইকুম।